তিনি খবর দো অনেক দিন ধরেন যে তিনি রিটুজার মিটুন মিয়া ব হিরিনা বাসু গা চাইমান আবো বালি আবো এখাই য সমাজও তো সাইমানাবো মানি হা তিনি যিনি শখলা রাখা বোচি মাপে ক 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 সমাজা বিভিন্ন উৎসাহ নিজে ফি নামফ ইর মানো যে মিছন মিয়া হিনেই ব আব્રાউস গানো বানিয়াবা খালি চের রংতানে পাফালৈ ম সমাজ একটা হামিয়া বাতা খিকনা আউনা সারে চং বনরম বগা চং সাইতকা চং সালব বজা থং মানে হাইনা জং তুমি ফংকাই চং বন নাই সময় বন চং রোমকা রোমন সালাও চং বন সাবস্ক্রাইব নাইকা বিনতানি চং টলাস হিনাইকা আজ আগা চং টলাস কেনেকা বিনতানি প্রায় 290 টা কোটা যেহেতু চুং বাইলস নিজে আবো কুতার চা আর কত যত বিখায় ব্রাউন সুগার ছয় রাজা একরডিংলে চুং বনও সাস হো চ থানো রুকা তবু চা সু রাম বাই হাজে রান মানা টেমঙ্গল কং যেহেতু আবো মানে হামি আবো বিল সমানব হামিয়া অমানবা চমিত চরসব খাইকা এবং চাইছে মাহার তিনি মাহারি চিনে চ 我都送，怕我欠了这种菜的累不累？